সো আবারও চলে আসলাম, আপনাদেরকে দেখাবো ফিশ বয়েল করে। সো এখানে আমি লাল কালারের ডোরেডো মাছ নিছি। সো এটা দিয়ে আজকে আমি বয়েল করে দেখাবো। তো এখানে কি কি উপকরণ দেবো সেটা দেখাচ্ছি। মাছটাকে কিন্তু আমি খুবই ভালো করে লেবু, লবণ, হলুদ দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আর এখানেও আমি লেবু দিচ্ছি চিপে এক পিস বড় দেখে। দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা গোটা শুকনো মরিচ, কুচি রসুন, তারপরে কুচি আদা, এখানে কুচি দিচ্ছি আমি সব কিছু। অ্যান্ড পেঁয়াজটাও কুচি চিকন করে কেটে নিলাম। দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিচ্ছি এখানে 1 চা চামচ চিনি, হাফ চা চামচ শুকনো মরিচ পাউডার, দিচ্ছি 1 টেবিল চামচের একটু কম সরিষা গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো একটু তেল। এটাকে এখন ভালো করে একটু মেখে নেব এভাবে। নিয়ে মাছটাকে খুব সুন্দর করে উল্টে পাল্টে একটু মেখে নিচ্ছি। আচ্ছা, আমি হলুদ দিইনি, আপনারা চাইলে হলুদ দিতে পারেন, তাহলে হয়তো আপনাদের কাছে কালারটা অন্যরকম ভালো লাগতে পারে। তবে আমারটা এটা একটু সাদাই থাকবে। সো এটাকে আমি মেখে নিলাম একটু ভালোভাবে। এখানে আমি এখন একটু দিয়ে দেবো পানি। সো এখানে পানি দিয়ে দিচ্ছি। এটা যখন বয়েল করব তখন কিন্তু অনেক পানি দিতে হয়। সো আমি সেই অনুযায়ী এখন অল্প করেই দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু 1 ঘন্টার জন্য মেখে রেখে দেবো এভাবে। 1 ঘন্টা পরে আপনাদেরকে আমি এটা দেখাবো বয়েল করে। সো 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম। মাছটা এখন আমি বয়েল করব। সো বয়েলের জন্য নিয়ে নিচ্ছি একটা পাতিলে, সুন্দর একটা প্যানটা এটা। সো এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো মাছ এভাবে নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি আমি একটু পানি, এখানে একটু পানি বেশি দিয়ে দিচ্ছি। সো এখন চলে আসলাম চুলোতে, আমি এটা চুলোতে বসে দিলাম আস্ত হয়ে। আর এখন দিয়ে দিচ্ছি একটু স্যালারি স্টিক, আমি এরকম করে কয়েকটা পিস করে নিলাম। নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে এটাকে 1 ঘন্টা আমি রান্না করব। আর এটা এখন প্রায় প্রায় আমরা খাই, কারণ প্রতিদিন মাছ মাংস থাকে তো, সো এর জন্য দেখা গেছে কয়েকদিন পর পর এটা খাওয়া পরে এত ভালো হয়। আপনারাও এভাবে মাছ বয়েল করে দেখেন, খুবই ভালো লাগে এটাকে। এখানে মশলাও কিন্তু খুবই কম, তেল। সো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে পরেরটা বাকি দেখাবো। এটা যদি 1 ঘন্টা জাল হয়, সো মাছ পাতে কিন্তু একবার শুধু উল্টে দিলেই হবে। আমি একটু ঢাকনাটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে। সো দেখতেই পারছেন কি সুন্দর মাছটা হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু 1 ঘন্টা রান্না করতে হবে। 1 ঘন্টা রান্না করলে খুবই স্বাদ ও লাবণ্যময় হয়। সো আমি আবারও ঢাকে দিচ্ছি। মাছ পাতে একবার আমি এটাকে উল্টে দেবো, সেটাও আমি দেখাবো আপনাদেরকে, সাথেই থাকুন। 30 মিনিট আমি বয়েল করার পরে এখন আমি মাছটাকে একটু উল্টে দেবো।
আমি একটু ক্যামেরাটা রেখে দিয়ে দুই হাতে সুন্দরভাবে উল্টে দিলাম। দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু একদম ভাঙেনি ওই পিসটার, কারণ আমি নিচে মশলা কিন্তু আগে দিছিলাম, মশলার উপরে মাছ বসিয়ে দিছিলাম, এর কারণে মাছটা ভাঙেনি। সো আপনারা ওইভাবে যদি করেন তাহলে আস্ত থাকবে মাছটা, খুবই ভালো লাগবে এটা। এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে 30 মিনিট রান্না করে নেব। সো আমার হয়ে গেল কিন্তু বয়েল ফিশ। সো দেখতেই পারছেন মাছের কিন্তু একটু ঝোল রাখছি, ঝোলটা অবশ্যই একটু হালকা রাখবেন, তাহলে মাছটা কিন্তু অনেক সফট হয়। আর যদি বেশি ইয়ে করে ফেলেন, শুকিয়ে ফেলে দেন, তাহলে কিন্তু আপনার মাছটা কিন্তু ড্রাই হয়ে যাবে। সো আপনারা বুঝতেই পারতেছেন আমি আপনাদেরকে একদম পারফেক্ট একটা রেসিপি দিচ্ছি। সো এই রেসিপি ভাবে দেখে যদি আপনারা রান্না করেন তাহলে আপনারা 100% স্বাদ ও লাবণ্যময় একটা মাছ বয়েল খেতে পারবেন। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথেই থাকবেন।